বান্ধব।
কেমন আছো বন্ধুরা? কেমন আছো বন্ধুরা? ভালো আছো তো? আজকে দেখো বৌদিভাই চলে এসেছে দুধ লজেন, আর এদিকে হচ্ছে চাঁদ তারা ডিবা নিয়ে খেলতে চলে এসেছে। খেলাটা তিনটে ধাপে খেলবে। এই যে লুডু এই যে বাক্স নিয়ে নিয়েছে, আর এদিকে যে লুডু ছক্কা নিয়েছে। এই যে লুডু ছক্কার মধ্যে দুটো জিনিস রেখেছে, পাঞ্জাব আর ছক্কা নিয়েছে, তেরি, দুড়ি, চোখ আর পুট। বৌদিভাই যে তিনটে রাউন্ডের খেলাটা শুরু করছে, তোমরা প্লিজ দেখতে থাকো। কাকিমা চলো,
আমার মনে হয় দাঁত পাতিছে।
প্রথম ছক্কা চোখ। কাকিমা প্রথম রাউন্ডে জিতে গেছে। দ্বিতীয় রাউন্ডে আমরা আবার খেলাটা সাজিয়ে নিচ্ছি। এবার আমি চালছি, আমার ফুট পড়েছে, আমি যে একটা কাকিমার কাছ থেকে লজেন নিয়ে নিলাম। কাকিমার আবার চোখ পড়েছে, এই যে চারটে লজেন দিয়ে দিলাম। আমার তেরি পড়েছে, আমি এই যে তিনটে লজেন নিয়ে নিলাম। কাকিমা তেরি পড়েছে, কাকিমা এই যে তিনটে নিয়ে নিল। এটা দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে। আমার চোখ পড়েছে, দেখো বন্ধুরা, আমি এই যে চারটে নিয়ে নিলাম। তোমার কিছু পড়েনি। তেরি উঠ কাকিমা চলো, এটা চোখ পড়েছে, কাকিমাকে যে চারটে দিয়ে দিতে হবে। চোখ উঠ কাকিমা চলো, তেরি, কাকিমার চোখ হবে না। আমার চোখ পড়েছে, আমি যে চারটে নিলাম, এই যে তিনটে ডিবা আর একটা লজেন। উঠ, চোখ পড়েছে, কাকিমাকে চারটে দিয়ে দিতে হবে। তেরি পড়েছে, তিনটে ডিবা নিয়ে নিলাম। দূরি পড়েছে, যে দুটো দিয়ে দিলাম। তেরি তেরি পড়েছে, এই যে তিনটে নিয়ে নিলাম। চোখ পড়েছে, এই যে চারটে দিয়ে দিলাম। এটা দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে। তেরি পড়েছে, আবার তিনটে নিয়ে নিলাম। আবার চোখ পড়েছে, এই যে চারটে দিয়ে দিলাম। তেরি
কি গন্ধ হচ্ছে রে?
তেরি পড়েছে, বাবা। এটা দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে। চোখ পড়েছে, দেখো বন্ধুরা, চারটে লজেন ডিবা নিয়ে নিলাম। কাকিমা চোখ পড়েছে, এই যে চারটে দিয়ে দিলাম।
গন্ডগোল হচ্ছে। দূরি শালা দূরিটা পড়লি আলি।
চোখ তেরি তেরি দুরি চোখ। কাকিমা দ্বিতীয় রাউন্ডে জিতে গেলে এবার লাস্ট রাউন্ডের খেলা শুরু হবে। প্লিজ তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে লাস্ট রাউন্ডের খেলা, কে জিতে। চোখ পড়েছে, দেখো লাস্ট রাউন্ডে আমি জিতে গেছি। কেমন হয়েছে খেলাটা অবশ্যই তোমরা বলবে। এখানেই আমার ভিডিওটা আমি শেষ করলাম। ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বৌদি ভাইকে একটু সাপোর্ট করবে। হাই বন্ধুরা।
এ রে।